সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। 3 শতাংশ। এই রাস্তাটা সোজা ভাগ্নিবাড়ি রোড থেকে, মেন রাস্তা থেকে 1 মিনিটের ভিতরে চলে আসবেন। আর আশেপাশে প্রচুর বাড়িঘর, প্রচুর মেল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে, আর প্রচুর বাড়ার চাহিদা আছে। আর অনেক ঢাকার বাইরে এই জমিগুলো ক্রয় করে রেখেছে, দেখতেছেন। আর অনেকে এই নতুন করে বাড়ি করতেছে। এই যে এদিকের থেকে 10 ফিট রাস্তার থেকে এদিকে আবার 6 ফিট একটি রাস্তা, মাত্র একটি প্লট পরেই জায়গা 3 শতাংশ। অনেকেই কম দামে 3 শতাংশ জায়গা বেশি খোঁজে। আমার এই ভিডিওটা একটু লেন্দি হলেও ভালো করে ফলো করবেন। এই যে দেখতেছেন একদম বাউন্ডারি করা আছে, সীমানা নেই, কোনো ঝামেলা নাই। এই যে দেখতেছেন, আর এই সোজা এই যে ইট টাকার আছে, এই প্লটটা একদম প্রাকৃতিকভাবে লাল মাটি। আর আশেপাশে প্রচুর বাড়িঘর, প্রচুর মিল ফ্যাক্টরি আছে, আপনারা জানেন। আর এই যে প্রচুর বাড়ার চাহিদা আশাকালী মার্কেটের পাশেই। আর এই যে একদম ক্লিয়ার 6 ফিট রাস্তা, আশেপাশে দেখতেছেন অনেক বাড়িঘর, অনেক ঢাকার বাইরে, মিরপুরের বাইরে বাড়িঘর, এদিকে অনেকেই বাড়ি করতেছে, আর অনেকেই এই জমিগুলা ক্রয় করে রেখে দিছে। 3 শতাংশের মধ্যে আপনারা চাইলে অনেক সুন্দর করে একটি বাড়ি করতে পারবেন, যেহেতু সুন্দর একটি প্লট আর দামও কম আছে। মেন রাস্তার থেকে 1 মিনিট বা 2 মিনিটে পায়ে হেঁটে চলে আসবেন। এটা প্যাকেজ মূল্য হলো একদম ফিক্স 22 লক্ষ টাকা দিতে হইব। 3 শতাংশ প্যাকেজ মূল্য 22 লক্ষ টাকা। ধন্যবাদ সবাইকে। এই যে সুন্দর, এই ওই সামনে ইটটা, ওই ইট গাড়া আছে। এই যে বাউন্ডারি সোজা, এই যে বাউন্ডারি এলডার করা আছে, এলডার সোজা। এটার একজাস্ট লোকেশন সাভার বিরুলিয়া বাগনিবাড়ি, একটা স্ট্যান্ডের পরেই বাগনিবাড়ি আশোকালী মার্কেটের পাশেই। আর সাদুল্লাপুর মেন রাস্তার থেকে মাত্র 1 মিনিট 2 মিনিট লাগবে পায়ে হেঁটে চলে আসতে এই প্লটে। ধন্যবাদ সবাইকে।